আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব। আজকে আপনাদের যে বিষয়ে কথা বলবো এটা হলো তিন মাথার মিনি অটো রাইস মিল। আমাদের কাছে আপডেট ভার্সন, সবচেয়ে আপডেট ভার্সন চলে এসেছে। এটা যেটা দেখতেছেন, যেটা দিয়ে ধান ভাঙানো হচ্ছে, এটা এক বছর আগের ভার্সন। তাছাড়া আরও আপডেট ভার্সন চলে এসেছে আমাদের কাছে। যারা তিন মাথার মিনি অটো রাইস মিল আমাদের কাছ থেকে নিতে চান, তিন মাথার মিনি অটো রাইস মিল সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, আমাদের এই ভিডিওটি পুরো দেখতে থাকুন। আমাদের যে তিন মাথার মিনি অটো রাইস মিল সবচেয়ে আপডেট, দেখেন চাউল হচ্ছে ঝকঝকা ফকফকা। এই মেশিন দিয়ে আপনার ঘন্টায় প্রোডাকশন 8 থেকে 9 মণ। এবং এই মেশিনের একদিকে চাউল, একদিকে কোড়া, একদিকে খুদ, দেখেন একদিকে তুষ, তিন চারটা আপনার সেকশনে চারভাবে বের হয়ে যাচ্ছে। এটা দিয়ে আটা, ময়দা, সুজি যে কোনো কিছু করতে পারবেন এই মেশিন দিয়ে। এই মেশিন আমাদের কাছে 8 ইঞ্চি গ্রাইন্ডার এবং 4 ইঞ্চি ক্রাশার সহকারে আছে, 10 ইঞ্চি ক্রাশার সহকারে আছে। আপনারা যে যেভাবে চান আমরা দিতে পারবো। শুধু রাইস মিলের সেকশনটা নিলে তাও কিন্তু আমরা দিতে পারবো। বাংলাদেশের একমাত্র বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ডই যে কোনো মডিফাই করে রাইস মিল বিক্রয় করে। আপনারা যারা রাইস মিল নিতে চান আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর।